মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়াতে পারলেই ইনশাল্লাহ কাজ হবে। মহাব্বত নাই, ভালোবাসে না, এরকমভাবে দ্বন্দ্ব সবসময় লেগে থাকে, আপনার কথাগুলো শোনে না, যে কাউকে মাত্র এক মিনিটে কাজটা করে তিনবার এই আয়াতখানা পাঠ করে মিষ্টি জাতীয় খাবারের উপরে ফু দিয়া তাকে যদি আপনি খাওয়াই দিতে পারেন, খাওয়ালেই ইনশাল্লাহ কাজ হবে। আল্লাহর কালাম কখনো বৃথা যায় না। আল্লাহ রব্বুল আলামিনের কালাম কখনো আমাদের সঙ্গে এরকমভাবে বেইমানি করবে না। মিষ্টি দ্রব্যের উপরে তিনবার পরে ফু দিয়া আপনি যদি খাওয়াই দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা, যত বাধাই আসুক না কেন, যত আপনাকে অপছন্দই করুক না কেন, যত দূরেই থাকুক না কেন, আপনার জন্য ছটফট করবে, আপনাকে ভালোবাসবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহর কালাম কখনো বৃথা যায় না। দুনিয়ার সমস্ত আসবাবপত্র, দুনিয়ার সমস্ত বস্তু বৃথা, মিথ্যা, কিন্তু আল্লাহর কালাম রহমত দিয়া ভরপুর। তিনবার মাত্র পড়বেন কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়া, প্রিয় মানুষ, আপন মানুষ, যাকে বাধ্য করতে চাচ্ছেন, বশ করতে চাচ্ছেন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, যে কেউ হোক না কেন, আপনি তাকে যদি খাওয়াই দিতে পারেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনি তাকে উঠতে বসলে উঠবে, বসতে বসলে বসবে। আপনার শরীয়ত সম্মত জায়েজ তরিকায় যদি কোনো হুকুম থাকে, ওই হুকুমগুলো সে মানার জন্য অবশ্যই রাজি হয়ে যাবে। তো এই কাজটা অবশ্যই আপনি করতে পারেন, এতে করে কোনো গুনাহ হবে না। আল্লাহর কালামের মাধ্যমে কোনো কিছু যদি আপনি করেন, তদবির করেন, এতে করে আপনার কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে আপনার সওয়াব হবে। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি প্রত্যেকটা ভালো কাজের নিয়তে মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে আপনার প্রিয় মানুষকে আপনি খাওয়িয়ে দেন, দেখবেন আপনাকে আগের চাইতে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ মোহাব্বত বৃদ্ধি পাবে। তো আসুন ওই আয়াতখানা স্ক্রিনে দেখি এবং আমার জবান থেকে আপনি শুনে নেন, পড়ে নেন, শিখে নেন, তারপরে এই আমলিয়াতখানা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী আহবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রাব্বি হাত্তা তাওয়ারাত বিল হিজাব রুদ্দুহা আলাইয়া ফাতুফিকা মাসহাম বিস-সুকি ওয়াল আ'নাক। একটু কঠিন শব্দটা দুই তিনবার আপনি শুনলে পড়লে হয়ে যাবে। মাত্র তিনবার পড়ে মিষ্টি দ্রব্যের উপরে ফুঁক দিয়া প্রিয় মানুষ, ভালোবাসার মানুষকে খাওয়ায় দেন, দেখেন কি কেরামতি ঘটে আল্লাহর কালামের মাধ্যমে। আবার আমি বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী আহবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রাব্বি হাত্তা তাওয়ারাত বিল হিজাব রুদ্দুহা আলাইয়া ফাতুফিকা মাসহাম বিস-সুকি ওয়াল আ'নাক। এভাবে তিনবার পড়বেন, তিনবার পড়ে ইনশাআল্লাহ কাজগুলো করেন। আল্লাহ সকলকে কবুল করেন, মনের আশাগুলো, ভরসাগুলো আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেন। আমিন।